নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজ আমরা এক নতুন জায়গার উদ্দেশ্যে পাড়ি দিয়েছি। শীতকাল মানেই পুরো সারা শীতকালটাই ঘুরতে মন বলে, তাই আমরা চলেছি আজ নতুন জায়গার উদ্দেশ্যে। আমাদের বাড়ির খুব কাছেই, মাত্র ষাট কিমি দূরে বেথুয়াডহরী অভয়ারণ্যে। বাড়ির কাছে এত সুন্দর জায়গা আছে আমরা জানতাম, বাট কোনোদিনই যাওয়ার সুযোগ হয়নি। তাই আজকে চলেছি বেথুয়াডহরী অভয়ারণ্যে। আসলে নদিয়া জেলার প্রচুর জায়গা এমন আছে যেগুলো ঘোরার মতো জায়গা, খুব সুন্দর সুন্দর দ্রষ্টব্য স্থান আছে, কিন্তু আমরা সুযোগ করে উঠতে পারি না, বা সুযোগ হলে বাইরে বিভিন্ন জায়গায় চলে যায়, সেজন্য নদিয়ার জায়গাগুলো দেখা হয়ে ওঠে না। তাই আজকে আমরা চলেছি নদিয়াতে, নদিয়ার বেথুয়াডহরী অভয়ারণ্যে। তো চলো আমাদের সঙ্গে, আমাদের চ্যানেল Uthlo Bai Toh Cuttack Jai সঙ্গে থাকো, পুরো নদিয়া জেলার বেথুয়াডহরী অভয়ারণ্যে পুরোটা ঘুরিয়ে দেখাবো।
আমরা মেন রোড না ধরে গ্রামের রাস্তা দিয়ে গ্রামের পরিবেশ উপভোগ করতে করতে বেথুয়াডহরী অভয়ারণ্যের দিকে যাচ্ছি।
আমরা এখন জলঙ্গি নদীর উপর আছি, জলঙ্গি নদী পার হয়ে চলেছি। এই জলঙ্গি নদীর আর এক নাম খোড়ে নদী। খোড়ে নদী নামকরণের তাৎপর্য হচ্ছে, আগে এই নদীতে খড় নিয়ে যাওয়া হতো নৌকায় করে, তাই এটাকে খোড়ে নদী বলা হয়।
Continue on Kalinagar Road for four kilometers.
এই যে বাঁশের ব্রিজ। আমরা বেথুয়াডহরি থেকে আর কিছুতেই আছি। আমরা এই যে এনএইচ টুয়েলভে উঠে পড়েছি, গ্রামের মধ্যে দিয়ে রাস্তা দিয়ে দিয়ে আসছিলাম, এবার মেইন রোডে উঠেছি। এটা এনএইচ টুয়েলভ। আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাবো বেথুয়াডহরী অভয়ারণ্য। আমরা শেষমেশ চলে এসেছি বেথুয়াডহরী। এই যে মেন গেটে দাঁড়িয়ে আছি বেথুয়াডহরী অভয়ারণ্যে। প্রত্যেক বুধবার এটা বন্ধ থাকে এবং সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত খোলা থাকে। তো চলো টিকিট কাটি, কেটে ভিতরে যাই।
কত করে? একশো টাকা দুটো দাও।
একশো টাকা করে দুটো, দুশো টাকা। আর যে আমরা দুটো টিকিট কিনে এসেছি, একশো টাকা করে পার পিস, দুজন এসেছি, দুটো টিকিট দুশো টাকা। আমরা টিকিট চেক করে যে ভিতরে প্রবেশ করলাম। I love Bethuadahari forest logo এখানে, এখানে ভালো ছবি হবে।
পরি হওয়ার জায়গা, এখানে দাঁড়ালে পরি হয়ে যাবো নাকি আমরা?
পুরো মনোরম পরিবেশ এবং ভিতরে কোনো রকম খাবার নিষিদ্ধ। এই যে বেথুয়াডহরি পুরো ম্যাপটা এখানে রয়েছে। এখানে দেখা যাবে ডিয়ার দেখা যাবে এবং কুমির আছে
নীল গায়ে আছে,
আর নীলগাই আছে,
ময়ূর আছে।
ময়ূর আছে। চলো দেখা যাক কি কি দেখা যায়। এগুলো খাঁচায় বন্দি না, পুরো জঙ্গলে ছাড়া আছে। যদি কপাল ভালো থাকে তাহলে দেখতে পারবো, না হলে এইরকমভাবে ফিরে যেতে হবে। চলো বন্ধুরা আমাদের সঙ্গে থাকো, পুরো শেষ পর্যন্ত দেখো আমরা কি কি দেখতে পারি। আমরা বাই রোড ধরে এসেছি এনএইচ টুয়েলভ ধরে। আপনারা যারা বাই রোড হয়ে আসতে চান অবশ্যই এনএইচ টুয়েলভ ধরে বেথুয়াডহরি দিয়ে আসবেন, এবং যারা ট্রেন হয়ে আসতে চান তারা শিয়ালদা থেকে লালগোলা প্যাসেঞ্জার বা এক্সপ্রেস ট্রেনে করে বেথুয়াডহরি স্টেশনে নামবেন। তারপরে ওখান থেকে আপনি চলে আসতে পারবেন টুকটুকি ধরে বেথুয়াডহরী অভয়ারণ্যে।
অভয়ারণ্যে আসার পরে অবশ্যই নীরবতা বজায় করবেন এবং এই রকম আশেপাশে যে জঙ্গল আছে এই জঙ্গলগুলো ফলো করবেন, কিছু দেখলেও দেখতে পারেন। আর ধূমপান করবেন না এবং কোনো খাবার খাবেন না এর মধ্যে, এবং কোনো প্লাস্টিক জাতীয় বর্জ্য পদার্থ ফেলবেন না। আমরা এবার প্রবেশ করতে চলেছি পক্ষী নিবাসে। চলো দেখা যাক কি কি পাখি আছে।
ময়ূর।
বাহ, দারুণ দারুণ। এখানে অনেকগুলো ম্যাকাও পাখি আছে। এক দুই তিন চার পাঁচটা ম্যাকাও পাখি আছে।
ময়ূরীকে বলছি পায়রা প্রজাতি গো, ওদের আমি কোথায় রাখবো?
এই হচ্ছে ভারতীয় ময়ূর। আয় আর একটু কাছে আয়,
একটু দূরে ছিল ভালো ছিল।
চোখ দিয়ে দেখো। ও দারুণ লাগছে। একটু একটু পেখমটা মেলো।
তিনটে ঘাড় ঘোরানো
এখানে কাকাতুয়া আছে, সাদা কাকাতুয়া একটি, এবং কিছু টিয়া আছে। ভালো লাইট আসছে বলে বোঝা যাচ্ছে না। একটা ময়ূর দেখা যাচ্ছে গাছে উঠে আছে, দাঁড়া দেখাচ্ছি জুম করে। এই যে, আর দারুণ দারুণ লাগছে দেখতে। অনেকটা উপরে গাছে উঠে বসে আছে। এখানে কিছু টিয়া আছে, হলুদ টিয়া, এবং কিছু পায়রা আছে এখানে। তবে পাখিদের অবশ্যই দূর থেকে দেখবেন এবং বাইরে থেকে কোনো খাবার দেবেন না। কতগুলো ময়ূর, এখানে প্রচুর ময়ূর আছে। এই যে একটা খুব কাছে ময়ূর শুয়ে আছে। ও বাহ, উইয়া,
হ্যাঁ, ক্যামেরা একটু সামনে নে, ফেন্সটা আসবে না, লেন্সটা পুরো।
আর একটা শুয়ে আছে।
হ্যাঁ, ওখানে বসে, হ্যাঁ এরকম করে।
সত্যি অসাধারণ জায়গা, একটা অসাধারণ অভিজ্ঞতা। বাইরে প্রচুর টিয়া ঘুঘু আছে এবং ভিতরে আছে প্রচুর ময়ূর। প্রায় দশটা তো হবেই, আর দশটার উপরে দশটার বেশি ময়ূর আছে।
দশটার বেশি হবে।
আর খুব সুন্দর। তারপর আপনি পাবেন ফাঁকা, মানুষও কম,
ওই পাখিগুলো দেখ একদম জুম করতে ভাই।
ঘোরার জন্য একটা পারফেক্ট জায়গা। আমরা ময়ূর এবং অন্যান্য পাখি দেখার পরে এবার যাচ্ছি হরিণ দেখতে। দেখো রাস্তাটা জাস্ট দেখো কত সুন্দর, পায়ে হাঁটা রাস্তা, দুই সাইড দিয়ে জঙ্গল। ভালো করে লক্ষ্য রাখবে দুই সাইডে হরিণ দেখতে পারি।
ওকে ওকে,
খুব সুন্দর জায়গা,
এটা হরিণে খাওয়াইতে
চারিদিকে এত সুন্দর জায়গা, পুরো জল ছবির মতো লাগছে দেখতে। তো চলো দেখি। এই যে এইগুলো হরিণের খাবার, হরিণের খাওয়ার জায়গা, পুরো নাদা করে রাখা আছে সিমেন্টের, এখানে ঘাস দেওয়া আছে, আর এই যে নাদা দেওয়া আছে, এখানে জল। এখানে কিন্তু হরিণ তার জালির মধ্যে আটকানো নেই, পুরো ছাড়া জায়গা। আর এই যে সব জায়গা করা আছে, খাবার দেওয়া আছে, এই সমস্ত জায়গায় হরিণরা খেতে আসে। তো কপালে যদি থাকে অবশ্যই দেখা পাওয়া যেতে পারে। দেখি আমরা সারাদিন তো আছি, চেষ্টা করব হরিণ দেখার এবং তোমাদেরকেও দেখানোর। সঙ্গে থাকো আমার। এই সেই জীবনানন্দ লেখা বাংলার মুখ কবিতার মতো, বাংলার মুখ আমি দেখিয়াছি তাই পৃথিবীর মুখ আর খুঁজিতে যাই না। খুব সুন্দর জায়গা, আলাদাই অ্যাডভেঞ্চার। এখানে খোঁজো খোঁজো হরিণ খোঁজো, দেখতেই হবে হরিণ।
এটা কি নদী নাকি ভাই এখানে? এই সেটা বাদিকে
নদী না, ওই
ফাঁকা পুরো
পুকুর টাইপের আছে ওদের। ও সেই কুমির আছে এখানে, কুমিরের পুকুর এটা।
কুমিরের পুকুর।
চলো চলো কুমিরের পুকুর দেখতে পাবো। কিন্তু এই যে এই যে সামনে ঘড়িয়াল, সেই মুখটা সরু, এই যে ঘড়িয়াল দেখবো এখানে, যদি দেখতে পাই, জানি না ভাগ্যে আছে নাকি।
কুমির তো ওখানে এই মুখ সুচালো। ওই তো ওই তো ওই কালা কালা হ্যাঁ।
কই গো? ওই যে উপরে, ওই তো দেখা গিয়েছে। এই যে ঘড়িয়াল, একটা দুই তিনটে সব ঘুমিয়ে আছে, রোদ পোয়াচ্ছে শীতকালে। আমরা অনেক সময় ধরেই হরিণ খুঁজে বেড়াচ্ছি কিন্তু পাইনি। এই যে একটা হরিণ পেয়েছি, মাটির তৈরি না পাথরের তৈরি একটা হরিণ পেয়েছি।
কে ক্যামেরা রেখে গেছে দেখ।
তাছাড়া আর বনর কর্মীদের কাছে শোনা গেল, বললো খুব ফার্স্ট মর্নিংয়ে দেখা যায় হরিণ, কিন্তু তখন গেটও খোলে না, কারণ গেটই তো খোলে দশটার সময়, যখন ওরা খাবার দেয় সেই টাইমে হরিণ দেখা যায়, এবং আবার যখন গেট বন্ধ হয়ে যায় তখন হরিণ দেখা যায়। আর এই মধ্যের টাইমটুকু যে পায়ের আওয়াজে হরিণরা সব রাস্তা থেকে একটু দূরেই থাকে, তাই হয়তো দেখতে পারবো না হরিণ। তো চলো, কোনো ব্যাপার নাই। এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, চারিদিকে পুরো সবুজ, এটাও একটা কম পাওনা জিনিস নয়, খুব সুন্দর। এই যে এইগুলো সব হরিণের পায়ের ছাপ, বর্ষাকালে জল জমে কাদা হয়েছিল, তারপরে এই যে এই নরম মাটিতে হেঁটে গিয়েছে, কত পায়ের ছাপ দেখো, প্রচুর পায়ের ছাপ রয়েছে হরিণের। আমরা বেথুয়াডহরী অভয়ারণ্যে পুরো এক পাক ঘুরে আসলাম, কিন্তু ময়ূর এবং অন্যান্য পাখি ছাড়া আর ঘড়িয়াল দেখতে পেয়েছি, কিন্তু এখানকার মূল আকর্ষণ যেটি হরিণ, সেটি দেখতে পাইনি। এবার আমরা এসেছি মিউজিয়ামে, বেথুয়াডহরী অভয়ারণ্যের মিউজিয়াম। এর সঙ্গে অবস্থিত একই টিকিটের একসঙ্গেই।
মোটু পাতলু সাপ ধরেছে দেখ।
হুম তো চলো ভিতরে যাই, দেখি কি কি আছে এই মিউজিয়ামে। সমস্ত কিছু মাটির তৈরি করা। মেছো বিড়াল, মাছরাঙা পাখি, এটা কি বন্য বিড়াল, বন্য শিয়াল।
পুরো অরিজিনাল মনে হচ্ছে, পুরো অরিজিনাল মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
উনুনের ভিতর সাপটা ঢুকছে। এখানে জানলা দরজা বানিয়েছে দেখ, পুরো মনে হচ্ছে অরিজিনাল রান্নাঘর।
তো সেইভাবেই তো বানানো না।
দারুণ।
বন্যকর্মীরা সাপ ধরে নিয়ে যাচ্ছেন বনে ছাড়ার জন্য।
এই তো
এটা হাজারদুয়ারি প্যালেস।
অনেক রিসোর্ট বানিয়েছে
হ্যাঁ,
লোকাল।
এটা মুর্শিদাবাদের কাটরা মসজিদ, সেই মুর্শিদ কুলি খাঁর সমাধি যেটা তৈরি করা আছে। আর এটা কৃষ্ণনগরের রাজবাড়ি, মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির আদলে তৈরি এটা।
আরে পুতুলগুলো তো কি সুন্দর, সব দেখা ভালো হয়। ভালো করে বলবি ওখানে।
এই সেই কৃত্তিবাস ওঝা তরণ, মহাকবি কৃত্তিবাসের শান্তিপুরের কাছে অবস্থিত। এটা কৃষ্ণনগরের আনন্দময়ী কালী মন্দিরের আদলে তৈরি করা, খুব সুন্দরভাবে পুতুল দিয়ে সাজানো। এটি শিবনিবাসের শিব মন্দির, যেটা মহারাজ কৃষ্ণচন্দ্র তৈরি করেছিলেন, আমাদের বাড়ির খুব কাছে অবস্থিত। শিবনিবাসেরও একটা ভিডিও একদিন দেবো আপনাদের। এটা রাম সীতা মন্দির এবং এটি এটা একটা শিব মন্দির। আর এইটাই সেই এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ আছে, সেই শিব মন্দিরটির আদলে তৈরি করা। এ ভূখণ্ডে আমরা অংশীদার, সত্যিই তাই। এই ভূখণ্ড পৃথিবীর প্রত্যেকটি জীবেরই জন্য, তো সবাই সবাইকে থাকার জন্য সুযোগ করে দিতে হবে, কোনো প্রাণী হত্যা করা যাবে না। এগুলো সেই ঘড়িয়াল, এগুলো সেই শিশুক বা ইংরেজিতে যেটাকে বলে ডলফিন, গঙ্গার ডলফিন। এগুলো এখন খুবই সংকটজনক অবস্থায় আছে, হারিয়ে যাচ্ছে, এগুলোকেও সংরক্ষণ করা উচিত। পুরো বেথুয়াডহরী অভয়ারণ্যের চিত্র এখানে তুলে ধরা হয়েছে। ময়াল সাপ, হরিণ।
একটা কটা দেখ,
হুম, আসবে না। যুগপুর,
পাতাগুলো ফেলে রেখেছে, বুঝতে পেরেছি।
হুম,
জাকপুর।
যুগপুরের অভয়ারণ্য এটা, সেগুন বাগান।
এখানে সেই গাছ কেটে ফেলা চিত্র ফুটিয়ে তোলা হয়েছে, কিভাবে সাধারণ মানুষ গাছগুলোকে, চোরা শিকারীরা গাছগুলো কেটে নিয়ে যাচ্ছে সেটাই ফুটিয়ে তোলা হয়েছে। অবশ্যই গাছ কাটা থেকে বিরত থাকুন এবং যদি গাছ কাটার খুব প্রয়োজন হয় তাহলে তার পরিবর্তে অনেক করে চারা গাছ লাগানোর ব্যবস্থা করবেন। এগুলো সেই আগেকার ইংরেজ এবং রাজাদের দুষ্কর্ম, যখন শিকারের নামে বনের পশুদেরকে হত্যা করা হতো এবং আমোদ প্রমোদ করা হতো। এর জন্যই আমাদের বেশিরভাগ বন্যপ্রাণী হারিয়ে গিয়েছে। এটি পুরোই নদিয়ার ম্যাপ, উপরে করিমপুর থেকে নিচে কল্যাণী পর্যন্ত এবং নদিয়া জেলার সদর কৃষ্ণনগর। এগুলো ময়ূরের ডিম আর এটা ময়াল সাপের ডিম, বাবা অনেক বড় বড়, সবই সংরক্ষণ করে রাখা আছে। এটা মিষ্টি জলের কুমির, মিষ্টি জলের কুমিরের ডিম। আর ওই কর্নারটা ময়াল সাপের বাচ্চা হয়তো। এটা কচ্ছপের ডিম, এটা নোনা জলের কুমির। এটা একটা কোনো একটা সাপ, ছোট সুতোর মতো সাপ। এটা ময়াল সাপ, এগুলো সবই ময়াল সাপ। আর এইটি গোখরো সাপ।
এটা কালার সাপের মতো দেখ,
হুম, এগুলো বিভিন্ন রকমের পাথর, ব্যাসল্ট আছে, টেরামাইট আছে, তারপরে আপনার গ্রানাইট, ব্যাসল্ট, সব ধরনের পাথরই আছে।
কি বলে ডিটামাইট,
পাললিক, আগ্নেয় এবং রূপান্তরিত শিলা, এগুলো সব রূপান্তরিত শিলা। রূপান্তরিত শিলার বিভিন্ন প্রকারভেদ এখানে আছে।
কাঠের দেখ।
এখানে আছে বিভিন্ন রকমের কাঠ, যেমন একদম উপরের এটা অর্জুন কাঠ, এটা ইউক্যালিপটাস কাঠ, এটা কুল কাঠের তৈরি, ওটা আম কাঠ ওই কর্নারেরটা, এটা সেগুন কাঠ, এই পাশে নিম কাঠ আছে, জাম কাঠ, শিশু, এটা শিশু কাঠ, খয়ের বাবলা একদম নিচেরটা, মেহগনি, তারপরে কালো শিরিষ, আকাশমণি, শিমুল, বেল, বাবলা, আতা কাঠ।
সব থেকে শিশুটা দেখতে হেবি দেখ, শিশু কালারটা একদম দারুণ।
আতা গাছেরও কাঠ আছে এই দেখো। আর এই যে কাঁঠাল কাঠ। এটা বেথুয়াডহরী অভয়ারণ্যের পুরো একটি থ্রি ডি ম্যাপ, এটাকে
হরিণগুলো
কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে।
এই গাছটাই আমাদের দেখতে পাবো।
এই সেই পলাশির যুদ্ধের আমবাগান, যেখানে পলাশি যুদ্ধে নবাব সিরাজদৌল্লা হেরে গিয়েছিল এবং ইংরেজ শাসনে শুরু হয়েছিল ভারতবর্ষে, সেটাকে এখানে থ্রি ডি ম্যাপের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আপনারা আসবেন, খুবই ভালো লাগবে, খুব একটি মনোরম পরিবেশ। আর পাশে আমাদের মহান কবি দ্বিজেন্দ্রলাল রায়ের একটি স্ট্যাচু আছে। আমাদের কৃষ্ণনগরের কবি দ্বিজেন্দ্রলাল রায়। আমরা দ্বিতীয়বারও পুরো বেথুয়াডহরী অভয়ারণ্যটা ঘুরে আসলাম, কিন্তু দুর্ভাগ্যবশত হরিণ দেখতে পেলাম না। যদিও একশোর উপরে হরিণ আছে, তাও আমরা হরিণ দেখতে পেলাম না। তো এখানে আমাদের বেথুয়াডহরী অভয়ারণ্যের সম্পূর্ণ ভিডিও শেষ করছি। অন্যান্য ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলে চোখ রাখো, উঠলো বাই তো কটক যাই। আর বেথুয়াডহরী অভয়ারণ্যের যে সমস্ত স্টিল ছবি তোলা হয়েছে ভিডিও শেষে সেগুলো দেওয়া হলো। Bye, tata.